কি বিয়ে সাহেব, আমাদের আশেপাশে এত ঘুরঘুর করছেন কেন?
আরে ঘুর ঘুর কই করলাম? হ্যাঁ, আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য সুযোগ খুঁজতেছি। তো বেহান সাহেবেরা কি করতেছে?
কি রে, বিয়ে সাহেব কি অন্ধ নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কি করছি? একটু পরে যে নাচ গানের প্রোগ্রাম হবে তারই প্র্যাকটিস করছিলাম।
বাহ বাহ, বেহান সাহেব আবার নাচতেও পারে।
আমরা আপনাদের মতো না, আমরা অলরাউন্ডার, আমরা সবকিছু করতে পারি। চাইলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন।
আরে কারে কি বলছিস? হ্যাঁ, গাদাকে দিয়ে কখনো হাল চাষ হয় নাকি? তাছাড়া নাচ হচ্ছে একটা আর্ট। শহরের খোকাবাবুদের দ্বারা আর যাই হোক, নাচ গান কখনো সম্ভব না।
ও তাই না? বেহান সাহেব দেখি পরীক্ষা দেওয়ার আগে ফেল ঘোষণা করে দিয়েছে। তো দেখি কে কত নাচতে পারে। আজকের প্রোগ্রামে শুধু ডান্স হবে বেয়াই আর বেহান সাহেবের কাপড় ড্যান্স। গান ছাড়ো। বেহান সাহেব সরি সরি সরি, আসলে আমি তো দেখতে পারিনি। আপনি একটু দেখে ডান্স করবেন না? দেখলেন তো কি একটা অঘটন ঘটে গেল।
আই, আপনি মিথ্যা কথা বলছেন কেন? আপনি ইচ্ছে করে আমাকে ল্যাং মেরে কাদায় ফেলে দিয়েছেন।
আমি ফেলেছি? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি তো ফেলেছি। বলেছিলাম না এই শান্তর সাথে লাগতে আসবেন না, আমার সাথে লাগতে আসলে তার পরিণাম এরকমই হবে।
আপনার মাথায় কি সমস্যা? আমরা দুষ্টামি করেছি বলে আপনি এমন একটা কাজ করবেন? আমরা কত কষ্ট করে বিয়ের সাজে সেজেছি, আপনি সেটা জানেন? আমাদের আনন্দটাই মাটি করে দিয়েছেন। এই চল তো।
বস, আপনি এখানে এসে বসে রয়েছেন, আমরা থোত মামুন কে ফাটাইছে, কে মারছে আপনারে?
এই আমারে কে মারবে? এই ফটোগ্রাফারে মারার সাহস কারো আছে? কে যেটা ক তুই?
বর ছবি তুলবো, আপনারে খুঁজতাছে।
কোন বর ছবি তুলবে? একটু পর ওই বরের বরলে আর এক পোলা এসে বাইকে নিয়ে যাবো গা।
ভাইকে দেবো মানে? এসব আপনি কি কইতেছেন?
আরে আমি ঠিকই কইতাছি। এই যে পাত্রী, পাত্রীর লোক এক পোলার ইটিস পিটিস আছে, ওই পোলা ঘুর ঘুর করতেছে বিয়ে বাড়িতে, যখন তখন ছেলের মতো ছোকরে নিয়ে উড়াল দেবে, আর বিয়ে বাড়ির লোকজন হা করে তাকায় থাকবে। এইটা এই বিয়ে বাড়ি আমি কাউরে বুঝাইতে পারলাম না রে, কাউরে না।
আপনি নিশ্চিত উল্টা পুল্টা কিছু খাইছেন। আপনার আমি কইছি বিয়ে বাড়িতে এসে উল্টা পুল্টা কোনো কিছু খাইবেন না। এই যে ছোট মাটা ফাটাইয়া হান চাকায় বই রয়েছেন।
আমার থতো বাড়াইছে তা না, উল্টা পালা খাইছে। খাড়া আ বালা, এই এই খাড়া।